হায় হায় আর হায়, ওই মোটু মোর ভাই, আমার বন্ধু, এটা আবার কি? বর্দা, এটা হলো মিলস অন হুইলস, মানে চলমান খাবার দাবারের দোকান, যেখানে চাইবে যা চাইবে সেটাই গরম গরম বানিয়ে খাওয়াবো।
ওরে বাবা, চটপট কিছু একটা খাইয়ে দাও, আর টাকাও চেও না কিন্তু। ওকে, এখনই নাও। আরে বন্ধুদের কাছ থেকে টাকা কিভাবে চাইবো?
আরে এটা কি করে দিলে ভাই রে? খাবার চেয়েছিলাম, আমার মুখে পুড়িয়ে দিলে। আরে এমনটা কেন করলে? হ্যাঁ মোটু, ওই আরে বর্দা, এখন মার খাওয়ার মোটেও ইচ্ছে নেই, আমরা চললাম, তোমরা তোমাদের খেয়াল রেখো। সকাল সকাল জানি না কার মুখ দেখে উঠেছিলাম ভাই।
নিশ্চয় নিজেরই দেখেছিল হয়তো, আর তোমার চক্করে পড়ে আমারও দুর্দশা হয়ে গেল। ঠিকভাবে কি সাইকেল চালাতে পারো না তুমি?
বর্দা, গাড়ি তুমি জোরে চালাচ্ছ আর দোষ আমাকে দিচ্ছ।
আরে আমাকে তুমি শেখাতে এসো না। ওই তুমি যে স্কুলে পড়েছো না, সেই স্কুলের হলাম আমি শিক্ষক। তোমার কাছে খাবার দাবারের অনেক জিনিসপত্র আছে, দেখতে পেয়েছি আমি। আমাকে চটপট কিছু খাইয়ে দাও, খুব জোরে খিদে পেয়েছে। বলো কি খাবে? এক কাজ করো, চটপট আলুর পরোটা বানিয়ে দাও। এক্ষুনি দিচ্ছি। আরে বাহ, এর মানে পরোটা একটা ভালো হয়েছে যে আনন্দে তুমি নাচতে শুরু করে দিয়েছো। নাও আরো দিচ্ছি, এখনই এখনই দেব। তুমিও নাও।
পাতলু, মনে হয় বক্সার দাদার আলুর পরোটা ভালো লাগেনি।
হ্যাঁ, মনে হচ্ছে ওতে ঝাল বেশি হয়ে গেছিল।
বক্সার দাদা, আমরা তোমাকে অন্য কিছু বানিয়ে খাওয়াচ্ছি, ওকে?
ঠিক আছে, সর্ষের শাক আর ভুট্টার আটার পরোটা খাইয়ে দাও। এক্ষুনি দিচ্ছি। বক্সার দাদা, কি হলো? আরে তোমরা সত্যিতে রান্না করতে পারো কি না?
কোনো ব্যাপার নয় বক্সার দাদা, আমরা আপনাকে অন্য কিছু বানিয়ে খাওয়াচ্ছি, ওকে?
ঠিক আছে, তাহলে এইবার ছোলা বাটুর বানিয়ে খাইয়ে দাও চটপট।
আরে এবার কি হয়ে গেল বড়দা?
এই নাও, এই নাও, এই নাও, এই নাও। পাঞ্চ পাঞ্চ খেয়ে বুঝতে পেরে গেছো নাকি আবার থেকে বলবো? না না, বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। তাহলে চলো এবার অন্য কিছু বানিয়ে খাইয়ে দাও চটপট।
আরে যখন মার খেতেই হবে তখন না খাইয়ে দাইয়েই খেয়ে নি না।
মোটু, এটা কি?
চিংগাম স্যার, এটা হলো মিলস অন হুইলস। যা খেতে ইচ্ছে হবে, যেখানে খেতে ইচ্ছে হবে, ব্যাস শুধু অর্ডার দাও আর খেয়ে নাও।
ভেরি গুড মোটু পাতলু, তোমার নতুন বিজনেস খুবই বেশি ভালো। দাও আমাকে ধোসা খাইয়ে দাও। কোন ধোসা? পেপার ধোসা, সুজি ধোসা, মশলা ধোসা, পনির ধোসা, ভেজ ধোসা, মাশরুম ধোসা, মশলা ধোসা, স্পেশাল মশলা ধোসা। থেমে যাও পাতলু, থেমে যাও। আমি এটা জেনে খুব খুশি হয়েছি যে তুমি এত ধরনের ধোসা বানাতে পারো, কিন্তু আমাকে এখন তুমি পেপার ধোসা বানিয়ে খাওয়াবে। এটা কি হয়ে গেল? এই ধোসা তো উড়ে গেল। পেপার ধোসা তো হালকা হয়, এই জন্য উড়ে তো যাবেই। হেরা সিঙ্গা, তুমি মোটরসাইকেল চালাও, আমি ধোসাকে ধরছি। এই ধোসা, The name is Chingama. চিঙ্গামের কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, মানে ইম্পসিবল। দাঁড়িয়ে যাও, তোমাকে আইনের দিব্যে, হিন্দুস্তানের দিব্যে, ভারত মাতার দিব্যে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
চিংগাম স্যার, আরো একটু জোর লাগাও, এটা আইনের সম্মানের প্রশ্ন। চিংগাম স্যার,
ওই দোসা চাটনি দেব? এই নাও, এই নাও।
বাহ চিংগাম স্যার, তুমি তো কেরামতি দেখিয়ে দিলে। বলো এবার আর কি খাবে?
আমি চিংগাম স্যারকে ইডলি বানিয়ে দিচ্ছি। আমি তোমার ইডলি খাবো না গো, এখন তোমার পেপার ধোসা খেলাম আর পেপার হয়ে গেলাম, আর ইডলি খাবো না, তাহলে জানি না কি হয়ে যাব। এ রাসিঙ্গা, গাড়ি ঘোরাও আর পালাও।
আরে এই মোটু পাতলু নতুন কোন তামাশা নিয়ে ঘুরে বেড়াচ্ছে?
আরে ভাই, এটা ওগো নতুন বিজনেস, মিলস অন হুইলস।
আরে বা, তাহলে তো আমাকে একটু চেখে দেখতে হবে। মোটু পাতলু, দাও আমাকেও আমার পছন্দের খাবার খাওয়াও।
না, আমরা তোমাকে খাবার খাওয়াবো না।
আরে কেন খাওয়াবে না? আমরা হলাম তোমার কাস্টমার, তোমাকে তো খাওয়া দে হবে। ঠিক আছে যন্ত্রণ, বলো কি খাবে? আমি ক্র্যাবস খেতে চাই।
সেটা তো নেই, অন্য কিছু খেয়ে নাও।
অন্য কিছু কিভাবে খেয়ে নেব? আমার তো ওটাই খেতে ইচ্ছা করছে। আরে যখন ওটা আমাদের কাছে নেই তাহলে আমরা তোমাকে ওটা খাওয়াবো কিভাবে? কাছে নেই, তোমরা এটা বলতে পারো যে রান্নাই করতে পারো না।
আরে আমরা তো সব কিছুই বানাতে পারি, দুনিয়ার সব রেসিপি আমাদের কাছে আছে জান।
তাহলে ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি।
বস বস, এটা কি নিয়ে এলে? এগুলো তো কারাটে ক্র্যাবস।
আরে বলদের কলসি, আতাল রাম, পচা বেগুন, মরুভূমি চোরাবালি, এগুলো কারাটে ক্র্যাবস, এগুলো এগুলো কারাটে ক্র্যাবস। আর এখন এরা মোটু পাতলুকে রান্না করা শেখাবে, বুঝলে? এবার মোটু পাতলুর কেরামতি দেখবে। আরে এটা কি আমার নাকে ঝুলে আছো কেন? আরে ছাড়ো ছাড়ো, বাঁচাও না, আউচ! আরে কামড়ে দিল রে, বাঁচাও, কামড়ে দিল, কামড়ে দিল, বাঁচাও রে, না, আউচ, জোরে কামড়েছে, না না, ছাড়ো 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 ছাড়ো, আরে বাঁচাও রে, বাঁচাও।
আরে মোটু, তোমার লজ্জা করছে না? ক্র্যাব রান্না করার বদলে এখন তুমি নিজেই নাচ করছো।
আরে নাচ করছি না, ক্র্যাবসরা কামড়ে দিয়েছে।
আরে তাহলে মোটু কিছু একটা করো।
খালি পেটে আমার মাথা একদম কাজ করে না। পাতলু, তুমি কিছু একটা ভাবো না।
আইডিয়া। মোটু নাও।
এবার এবার আমার পালা।
ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো।
এবার তোমাদের লিডারকেও তোমাদের কাছে পাঠিয়ে দিচ্ছি, ভালো করে সেবা যত্ন করবে তোমরা, নালিশ করার কোনো সুযোগ যেন না থাকে। আরে নাম্বার ওয়ান, নাম্বার টু, আমাকে বাঁচাও।
বাস বাস, কতবার বলেছি আর যা খুশি করো, মোটু পাতলুকে টক্কর দেওয়ার চেষ্টা করো না।
বাবা, না না, আরে এগুলো তো আমাকে টুকরো টুকরো করে দিল রে বাবা। শেষ, খতম। কি করি, এটাও শেষ। আরে পাতলু, শিগগির চলো, শিগগির শিগগির হাঁটো।
আরে যাচ্ছি তো, আমি মানুষ, কোনো পাখি নই যে উড়ে পৌঁছে যাব।
বেশ, যদি হতাম তো তাহলে আমরা যখন খুশি ডানা মেলে উড়ে কোথাও চলে যেতাম, যখন ইচ্ছা তখন আসতাম, আর যেখানে ইচ্ছা সেখানে উড়ে চলে যেতাম আমরা।
কিন্তু যখন কোনো শিকারী খাঁচায় পুরে আমাদের নিয়ে যেত তো, তখন যদি কোনো বাজ নিচে থাবা দিয়ে চেপে দিত, কোনো বাঁদর আমাদের বাসা থেকে নিচে ফেলে দিত তো।
আরে পাতলু পাতলু, এইসব ভয়ানক ভয়ানক কল্পনা করো না, একেই বলে তিলকে তাল করা। আজ যদি তোমার সাথে থাকি তাহলে না খেয়ে খিদে মিটে যাবে। আমি তো চললাম।
আরে দাঁড়িয়ে যাও, আমি তো মজা করছিলাম, মজা করছিলাম মোটু। আরে চোখে কি কাপড় বেঁধে রেখেছো নাকি?
ও সরি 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 বড়দা, একটু তাড়াতে ছিলাম, আমি চা ওয়ালার কাছে যাচ্ছিলাম, খুব জোরে খিদে পেয়ে গেছে।
ওকে, আমি তোমাকে সাহায্য করছি, এই নাও।
আরে এত তাড়াতেও তো ছিলাম না।
মোটু, তুমি উড়তে চেয়েছিলে না? এই নাও, উড়ে গেলে, তাও ডানা ছাড়াই।
আরে ভাই, আমি আকাশ থেকে উল্কা পড়তে দেখছি, গাছ থেকে আম পড়তে দেখছি, আর নারকেলও পড়তে দেখছি, কিন্তু আজ প্রথমবার মানুষ পড়তে দেখলাম।
আরে লজ্জা করে না তোমার? কাদা ঘায়ে নুনের ছিটে দিচ্ছ।
এমনিতেও আমার কাছে মশলাও আছে, বলো সেটাও সেটাই দিই।
ব্যাস, এবার অনেক হয়ে গেছে আমার অপমান, এবার আমি আর সহ্য করতে পারছি না, এবার আমি যাচ্ছি।
আরে কোথায় যাচ্ছ মোটু? দাঁড়াও তো।
আরে আমি সেলফ ডিফেন্স শিখতে যাচ্ছি পাতলু, ফিরে এক একটাকে দেখে নেবো আমি। অন্যদের থেকে অনেক মার খেয়ে নিয়েছি, এবার এটার উত্তর পাটকেল দিয়ে দেব।
আরে ভাই, আরে দাঁড়াও তো, সিঙ্গারা খায়া যাও। কখনো কখনো মজাও ভারী হয়ে যায়, এর এই কয় নিজের পায়ে নিজেই কুড়োল মারা।
ও শুকনো বাবারে দিব্যি গো, ওই দেখো, ওই তো চলে এসেছে আমাদের মোটু, সবার বন্ধু।
মোটু কোথায় চলে গিয়েছিলে? তোমাকে ছাড়া এখানে এক মুহূর্ত এক বছরের মতো কেটেছে।
পাতলু আমার বন্ধু, আমি সেলফ ডিফেন্স শিখতে গিয়েছিলাম, এবার এক একটাকে ধরে ধরে মারবো, যে যে আমাকে মেরেছে সবাইকে মারবো। চলো দেখি এবার কে টক্কর দিতে আসে। হ্যাঁ, ওই বক্সার, ওই দিন আমাকে তুমি মেরেছিলে কেন? আজ আমি তোমাকে গুনে গুনে শোধ দেব। বলো, আর কোনোদিনও মারবে?
সরি মোটু, ভেরি সরি, ওটা তো রাগে করে ফেলেছিলাম আমি, জানি না কেন আমার তাড়াতাড়ি রাগ এসে যায়। তুমি খুব ভালো মানুষ Motu, don't fight, don't fight. আরে তুমি তো আমার ভাই রে।
ও আরে এবার আমি একে কি করে মারবো? এ তো আমার গলা জড়িয়ে চলে গেল। আরে বক্সার, তুমি এইভাবে চলে যেতে পারো না, আজ আমি তোমার সব মারার উত্তর দেবই দেব। এসো, মুখোমুখি হও।
ও সরি সরি মোটু ভাই, আর কোনোদিনও মারবো না, ভুল বশত ভুল হয়ে গেছে, সরি।
ও আরে পাতলু, এবার কি করব? এর জন্যই তো সেলফ ডিফেন্স শিখতে গেছিলাম আমি।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়, এ নয় তো অন্য কেউ।
হ্যাঁ এটা ঠিক আছে, চলো জনকে পেটাই। হ্যাঁ।
আজ আমি তোমাকে ছাড়বো না জন দা ডন। কিন্তু আমি তো কিছুই করিনি গো, এই জন্য তো আগে থেকে পিটিয়ে দিচ্ছি তোমাকে, যাতে তুমি কিছু করার সুযোগই না। মোটু ভাই, তুমি একটা কিছু ভুল বুঝেছ। আমি এখানে লুটপাট করতে আসিনি, টাকা দিয়ে জুয়েলারি কিনতে এসেছি আমি। এবার তুমি বলছো যখন, তাহলে চলে যাচ্ছি।
আরে এটা কি করলে মোটু? ও গয়না কিনতে এসেছিল আর তুমি ওকে তাড়িয়ে দিলে। আরে দোকান না চললে আমরা খাবো কি আর বাঁচাবো কি?
আরে দাদা ভাই, দোকান চলবে কিভাবে? দোকানের পা আছে নাকি?
কিন্তু তোমার তো আছে। ভাগো, যাও যাও এখান থেকে। না কাজ না অকাজ, শুধু বসে বসে খই ভাজ। এবার আর কি ইচ্ছা, চলো বেরো এখান থেকে, যাও। হ্যাঁ হ্যাঁ
ওই চাওয়ালা ভাই, বলো ওই দিন তুমি কি যেন বলছিলে?
আমার মাথা খারাপ হয়ে গেছিল, এই জন্য আমি তোমার কিছু কইছি। তিন দিন ধরে আমার দোকানে সিঙ্গারা বিক্রি কম হয়ে গেছে। আরে আমার সিঙ্গারা তখনই বিক্রি হয় যখন তুমি খাইতে আসো। তুমি রোজ সিঙ্গারা খাইতে আসবা। হ্যাঁ, এই নাও খাও, টাকা পরে দিয়া দিও। আরে এ তো ঘরের কথা মোটু ভাই।
ওহো, মনে হয় আজ সূর্য পশ্চিম দিক থেকে উঠেছে। মোটু এবার কি করবে?
এই সব হচ্ছে কি? আমার সাথে কেউ মারামারি ঝগড়া কেন করছে না?
আরে কি হইতাছে ভাই?
আরে মোটু, তোমার বুদ্ধি কি ঘাস খেতে গেছে নাকি? তুমি আমার বন্ধু হও, তোমার সাথে আমি লড়াই কেন করব?
এত পরিশ্রম করলাম কিন্তু কোনো লাভ হলো না, কাউকে দেখাতে পারছি না যে।
মোটু, মোটু, মনে হয় ডঙ্কিও সেলফ ডিফেন্স শিখে নিয়েছে।
আমার সব পরিশ্রম জলে ঢেলে দিল রে। আরে কেউ তো আমার সাথে লড়াই করো।
হাই, ওদেরকে লুট করছো কেন তোমরা? সাহস থাকলে আমাকে লুট করে দেখাও।
<laughs> তোমায় কি লুট করবো বটু? তোমার কাছে তো একটা কানাকড়িও থাকে না। <laughs> তোমাকে লুট করার জন্য আমরা সময় নষ্ট করব না। আমাদের রাস্তা থেকে সরে যাও, নাহলে খুব মার খাবে।
পাতলু, তুমি শুনলে? এরা নাকি আমাকে মারবে। এসো এসো এসো, মারো। Thank you thank you. আরে কারো তো সাহস দেখাও। হ্যাঁ এসো এসো, চলে এসো।
ছাড়ো, বাদ দাও।
কেন ভয় পেয়ে গেলে নাকি? খুব ভীতু তো।
এর পিটুনি খাওয়ার খুব শখ হয়েছে, চলো পিটিয়েই দি। মারো একে।
হ্যাঁ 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 পাতলু, এইদিকে দেখো আমাকে। পাঞ্চকে এইভাবে আটকাও, এইভাবে। তো আমি তোমাকে যেটা বললাম, এইভাবে এইভাবে। হ্যাঁ হ্যাঁ।
আরে মোটু, আমাকে না শিখিয়ে ওদেরকে মারো, ওদেরকে ফাইট করো, ফাইট।
আরে এ মানুষ নাকি ওয়াশিং মেশিন? সাবান জল ছাড়াই ধুয়ে যাচ্ছে আমাদের। কেউ বাঁচাও!
এটা তো একটা স্যাম্পল ছিল, আসল ফাইট তো এখন হবে। হাইস।
পালাও পালাও। Thank you, Motu.